পিতৃপক্ষের অবসানে দেবী পক্ষের শুরু। আজ মহালয়া, 21শে সেপ্টেম্বর পিতৃপক্ষের অবসান ঘটবে, শুরু হবে দেবীপক্ষ। হিন্দু ধর্মে পিতৃপক্ষের এই 15 দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ পালনের রীতি প্রচলিত রয়েছে। তর্পণ কথার অর্থ হল মৃত পুরুষদের উদ্দেশ্যে জল দান করা, তাদের আত্মার শান্তি কামনা করা। পিতৃপক্ষে যে কোনো দিনই তর্পণ করা যায়, তবে মহালয়ার দিনটি শ্রেষ্ঠ বলে মনে করা হয় তর্পণের জন্য। তর্পণ পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলো সঠিক উপায়ে পালন না করলে পূর্বপুরুষেরা তুষ্ট হওয়ার বদলে রুষ্ট হতে পারেন। তাহলে ঠিক কিভাবে তর্পণ করলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবে, আসুন তা জেনে নিই। অনেকেই মনে করেন কেবল নদীতেই তর্পণ করা যায়, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। শাস্ত্র মতে যে কোনো জলাশয়ে তর্পণ করা যেতে পারে। তর্পণ পালন করার আগে স্নান সেরে নেওয়া আবশ্যিক। পুকুর বা গঙ্গা যেখানেই তর্পণ করবেন সেখানেই স্নান সারতে হবে। স্নান সেরে ওঠার পর পূর্ব দিকে মুখ করে নাভি পর্যন্ত জলে ডুবিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মাথায় পড়তে হবে মাটির তিলক। হাতের অনামিকা আঙ্গুলে আংটির ভঙ্গিমায় কুশ পরুন। হাতে কুশ নিয়ে পূর্বপুরুষদের নাম স্মরণ করে বিষ্ণু মন্ত্র পাঠ করতে করতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনবার জল দান করতে হবে। জলের মধ্যে কালো তিল মেশানো আবশ্যিক। এছাড়াও তুলসী পাতা, ফুল ইত্যাদি নেওয়া যেতে পারে। প্রথমে দেব তর্পণ, তারপর মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য তর্পণ, যম তর্পণ আর তারপরে পিতৃতর্পণ। স্বর্গগত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জল দান করেই পিতৃপক্ষের অবসান হয়, সূচনা হয় দেবী পক্ষের। তর্পণে পূর্বপুরুষদের দান করা জলকে বৃষ্টির জলের সাথে মিশতে দেওয়া যাবে না। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে মাথায় ছাতা নিয়ে তর্পণ করুন।